জেনারে তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়রা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামীর সালাহদ্দিন আলা ইউবির আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুন্তাজা আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহে আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচার গুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশন দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনি আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দ্যাম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অব দিসটিউশন চিল্লাই বলেন ঠিকা চাইলেই পারেন ঘট্টার জান্নাতের টুকরা বানাতে ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও স্বামীর এটাতে অনেকে ভুল করে থাকে আমার বোনেরা এটা নিজের স্বামীর অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক কিনা এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চাই সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনির হাটের সোহরাওয়ার্দী ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমারে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউবির মতো কবুল করো